নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি দেখাবো আমার ছাদ বাগানে আমি একটা সুন্দর বেড তৈরি করেছি এবং সে কাগজের ভিত তৈরি করে সবজির খোসা দিয়েছি, তারপর আর ফেলে দেওয়া জিনিস দিয়ে করা। তো সে বেড বেডের মধ্যে কিছু শাক বীজ রোপণ করেছিলাম, সেগুলো আজ হয়েছে, অনেকটা বড় হয়েছে, কেটে নেব আজকে। তো অনেক শাকই পেয়েছি, একদম থালা ভর্তি হয়ে গেছে। তো কীভাবে বেডটা করলাম সে শুরু থেকে দেখাচ্ছি একদম খুব সহজভাবেই। এই যে কাগজের প্যাকেট, এগুলো গিফটের প্যাকেট, এগুলো দিয়ে করেছি। প্রথমে গিফটের প্যাকেটটা দিয়ে তার উপরে কিচেন কম্পোস্ট দিয়ে দিয়েছি, একদম অর্ধবিয়োজিত কিচেন কম্পোস্ট।
ছাদ বাগানে একটা বেড বানাচ্ছি, সেটা ফেলে দেওয়া অপ্রয়োজনীয় জিনিস দিয়ে বানাচ্ছি। তো কীভাবে বানাচ্ছি সেটা একটু দেখাই, একদম খুব সহজ পদ্ধতিতে। কারণ টিনের এই প্লেন শিটগুলো দুটো ছিল, দুটো দিয়ে নিচে বাঁশ, এটার উপর বাঁশ বসিয়ে ওদিকে একটু সাপোর্ট দিয়ে তারপর নিচেও একটা বাঁশ দেওয়া আছে যেন ছাদের সঙ্গে সংস্পর্শে না থাকে, ছাদের একটু যেন উঁচুতে থাকে, একদম অনেকটা উঁচু একটা গ্রিপ আছে। এভাবে বসিয়ে দিয়েছি টিনের পাত দুটো। তারপর একটু বড় করার জন্য দুটো কাঠের তক্তার মতো ছিল, দুটো দিয়ে দিয়েছি। তারপর এখানে একটা টিনের টুকরো ছিল, ওটা দিয়েছি। নিচে থার্মোকলের যে টুকরোগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছি যেন ছাদের সাথে একটু দূরে থাকে। এদিকে বাঁশ দেওয়া আছে এখানে। আর এই সাইডটা সাপোর্ট দেওয়ার জন্য একটা জলের বোতল ভরে দিয়েছি, কারণ এদিকে দেওয়ার মতো কিছু নেই, এটা এখানেই থাকবে, জলের বোতল ভর্তি করা আছে। একটা হারপিকের বোতলও দিয়ে দিয়েছি নিচে, ছাদের থেকে একটু উপরের দিকে থাকে। দুটো মার্বেলসের পাথরের টুকরো দিয়ে দিয়েছি, অনেকটাই উঁচু হয়ে গেছে। এখন এটার মধ্যে এদিকে একটা টিন, এখানে একটা তেলের টিন এদিকে বসিয়ে দিয়েছি এরকম করে। তারপর একটা বস্তা দিয়ে এদিকে দিয়ে দিচ্ছি। আর অতিরিক্ত জল এদিকে ফাঁকা আছে, এদিকে বেরিয়ে যাবে। আর এখানেও ফাঁকা থাকবে, এখানেও একটা ফাঁকা গ্যাপ রয়েছে, এদিক দিয়ে অতিরিক্ত জলটা বেরিয়ে যাবে। তো এখন আমি এটা কভার করে তারপর আবার দেখাচ্ছি। বন্ধুরা, নিচটাতে বস্তা দিয়ে প্লাস্টিক, আর নিচে প্লাস্টিকও রয়েছে, পাতলা একদম প্লাস্টিক, তারপরে বস্তা এভাবে দিয়েছি এতটুকু জায়গা। আর এদিকে এটা নেটের একটা বস্তা দিয়ে দিয়েছি যেন জলটা এদিকে বেরিয়ে যায়। আর তারপর একটা ত্রিপল আছে, ত্রিপলটা আমি এটার উপর কভার করে দেবো দিয়ে। তারপর এটা এদিকটা এরকমই থাকবে, এটা নেটের বস্তাটা এদিকে জলটা পড়ে যাবে। তো এভাবেই এখন আমি একটা ত্রিপলটা দিয়ে দিচ্ছি। ত্রিপল বলতে এই ত্রিপলটা, এই ত্রিপলটা আমি সুন্দর করে দিয়ে দেবো, কারণ এটা পাতলা টিনের শিট, রোদে গরম হয়ে যেতে পারে, তাই আমি ত্রিপলটা দিয়ে দিচ্ছি। তো ত্রিপলটা পুরোটা একদম কভার করে দিয়েছি। তো অনেকটা জায়গা পেয়েছি, অনেকটা জায়গা অনেকটা ডিপ হয়েছে, একদম কত সুন্দর হয়েছে। আর এখানে ত্রিপল নেই, তো এই বস্তাগুলো ছিল, তো এই বস্তাগুলো কাজে লাগিয়ে দিলাম, এগুলো ফেলে দিতে হতো আলুর বস্তা। তো এদিকটাও ঢেকে দিয়েছি, এদিকটাও ঢেকে দিয়েছি। আর অতিরিক্ত জলের দিকে বেরিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, এবং ছাদের সাথে ওটা টাচ করেনি, জল পড়ে একদম শুকিয়ে যাবে নিচের দিকে। এখন আমি এটা ভরে দেব। অনেক গিফটের প্যাকেট, অনেক গিফটের প্যাকেট রয়েছে এগুলো। এই প্যাকেটগুলো আমি সবগুলো প্যাকেট এগুলো জল দিয়ে ভিজিয়ে একদম, তারপরে আমি এগুলো বেডের মধ্যে ব্যবহার করব। এটা দিয়ে আমি ভরে দেব। ভরে দেওয়ার পর অনেক ছাদ বাগান ঝাড় দেওয়া পরিষ্কার করে যে আবর্জনাগুলো রয়েছে এগুলোও দিয়ে দিব। পেঁপে গাছগুলো রয়েছে এগুলো, এগুলো আমি নিচের দিকে দিয়ে দেবো। এগুলো পেঁপে গাছগুলো এগুলোও দেবো। এগুলো সব দিয়ে আমি বেডটা বানাবো। তারপর উপরে কিছু ঝুরঝুরা ভালো মাটি আছে আমার বানানো মাটি, সেটা দেবো। তো এগুলো দিয়ে এখন বেডটা ভরে দিচ্ছি, ছাদটাও পরিষ্কার হয়ে যাবে আমার, আবর্জনাগুলো সব পরিষ্কার হয়ে যাবে। এখন এই কাগজের টুকরোগুলোকে এগুলোকে জল দিয়ে ভিজিয়ে নিব, তো নরম হবে, একদম মাটির মতন হয়ে যাবে। আর বেডের বেডের মধ্যে দিলে এটা উঁচু হয়ে যাবে, একদম ফাঁপা থাকবে। তাই এগুলো একটু জল দিয়ে ভিজিয়ে নরম হবে। নরম হওয়ার পর আমি বেডে এগুলো দিয়ে দিব। দিয়ে তারপর সবজির খোসা দেবো যেগুলো রোদ্রে রেখেছি সেগুলো। তারপর আমি উপরে আবর্জনা মাটি দিয়ে তারপর রোপণ করব। এখানে জল নিচ্ছি বালতি ভর্তি করে, জলের মধ্যে এগুলো সব এক এক করে দিয়ে দিব। পাঁচ মিনিট দশ মিনিট রাখলে এটা নরম হয়ে যাবে একদম। এগুলো সব ভিজিয়ে দিচ্ছি এগুলো। চলে আসে দশ মিনিট পর, দশ মিনিট এটা অনেকটাই নরম হয়ে গেছে যে। এখন এটা নিয়ে আমি এই বেডের মধ্যে দিয়ে দিব। তারপর আরও ভিজিয়ে রাখবো, এরকম ভিজিয়ে ভিজিয়ে তারপর পুরো বেডটা ভরবো। যেগুলো দিয়ে আমার পুরো বেডটা ভরে ফেলেছি, প্রায় অর্ধাংশ ভরা হয়ে গেছে। এতটুকু দেখাচ্ছি সবটাই। গিফটের যে কাগজগুলো রেখেছিলাম জল দিয়ে ভিজিয়ে, সেগুলো দিয়ে পুরোটা আমি ভরে দিয়েছি। তো নিচেও ড্রেনেজ সিস্টেম রয়েছে সুন্দর, জিনিসটা একটু দেখাই। অতিরিক্ত জলে যে বেরিয়ে যাচ্ছে, উঁচু করে দেওয়া আছে। তো এখন এটার উপরে আমি দিয়ে দিব কিছু কিচেন কম্পোস্ট। তো পুরোটা ভালো করে দেখাচ্ছি দেখুন। এই গিফটের কাগজগুলোকে আমি ফেলে না দিয়ে এদিকে দিক আমি একটা বেড তৈরির কাজে লাগিয়ে ফেলেছি। এগুলো সবগুলো ভেজা, একদম নরম হয়ে আছে যে, আরও নরম হয়ে যাবে থাকতে থাকতে। তো এটা এভাবে দিয়ে দিচ্ছি, এভাবেই থাকবে। কিচেন কম্পোস্ট দিয়ে তারপর আমি এটা পুরোটা ভরে দেবো আবার। তারপর উপরে আমি আমার এই যে মাটি রয়েছে, পুরোনো মাটি, পুরোনো গাছ করেছিলাম, গাছগুলো মারা গেছে, মাটিগুলো রয়েছে, সেগুলো দিয়ে দেবো। তারপর যে এখানে কিচেন কম্পোস্টগুলো রয়েছে, যেগুলো শুকোতে দিয়েছি রোদ্রে, তারপর অনেকটা শুকিয়ে গেছে, এগুলো আমি পুরোটা বেডের মধ্যে দিয়ে দিব। যেখানেও আছে পুটুলি বাঁধা, এখানে বালতির মধ্যেও রয়েছে। দেওয়ার পর আমি মাটি প্রয়োগ করবো। তো এটাকে দিয়ে নিই, তারপর মাটি দিচ্ছি।
বন্ধুরা, সবজির খোসা দিয়ে একদম পুরোটা সবজির খোসা দিয়ে ভরে দিয়েছি, অনেক সবজির খোসা দিয়ে দিয়েছি মাথা একদম এই মাথা পর্যন্ত। শুকনোটা দেইনি, কাঁচাটাই দিয়েছি, কাঁচাটা দিয়ে আমার কভার হয়ে গেছে পুরোটা বেড। এই যে এতটুকু পরিমাণ দিলাম, এভাবেই দুদিন থাকবে, তারপর আমি এর উপর মাটি প্রয়োগ করব। দুদিন থাকার পর মাটি দেবো, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। আর শুকনো কিচেনের শুকনো রয়েই গেছে, এগুলো থাকবে এখানে, আরও শুকোবে, তারপর আমি গাছে ব্যবহার করবো আবার। আসছে দুদিন পর, তো কিচেন ওয়েস্টগুলো অনেকটা শুকিয়ে গেছে। এই যে এই যে কিচেন ওয়েস্টগুলো, এখন এটার মধ্যে আজকে আমি মাটি দিয়ে দিব, পুরোটাতে মাটি দিয়ে একদম ঢেকে দেবো পুরোটাতে। কী মাটি দিচ্ছি সেটা একটু দেখাই, সেটা আমার ছাদ বাগানের আবর্জনা সব। আর আমার এতটুকু প্যাকেট, গিফটের প্যাকেট এতটুকু রয়ে গেছে, তো ওইটুকু রেখেছি আমি, একটা লঙ্কার গাছ বসাবো তাই, আর তার জন্য রেখেছি এটা। বেশ অর্ধেকটাই ব্যবহার হয়ে গেছে, চার ভাগের এক ভাগ রয়েছে, তিন ভাগই ব্যবহার করে ফেলেছি। আর যেটা দিয়ে ভরবো এখন এই আবর্জনাগুলো দিয়ে, অনেক আবর্জনা রয়েছে, এগুলো বিভিন্ন পুরোনো মাটি, যেটা পেঁপে গাছ, গোড়াটা এটা পেঁপে গাছের, বস্তার মধ্যে পেঁপে গাছটা ছিল পুরোনো ভিতরে দেখবেন এই পেঁপে গাছটা, এটাও আমি দিয়ে দিব এটার মধ্যে। তারপরে এখানেও আরও দুটো পেঁপে গাছ আছে, এই যে এই পেঁপে গাছগুলো, এগুলো আমি দিয়ে দিব। তারপরে এগুলো পেপার, বস্তার নিচে যে পেপার কার্টুন দিই এটা, এখানে নারকেলের খোসাও রয়েছে অনেক, এগুলো সমস্ত কিছু দিয়ে দেবো। দিয়ে তারপর উপরে একটু ভালো ঝুরঝুরা পুরোনো মাটি আছে সেটা দেবো। তো এটা দিয়ে ভরে তারপর দেখাচ্ছি আবার। যে পেঁপে গাছগুলো দিয়ে দিলাম এটার উপরে, পেঁপে গাছ, আখের কতটা টুকরো ছিল শুকনো, তাই ওটা টুকরো এগুলো দিয়ে দিলাম। এখানেও একটা গাছের গোড়া ছিল, তারপর এই যে আরও পেঁপে গাছটা, পুরোটাই পেঁপে গাছ দিয়ে ভরে দিয়েছি। তারপর এগুলো কাগজ, এগুলো এগুলো কাগজের টুকরো, পেপার, এগুলো সবটা দিয়ে দিয়েছি। এখন আমি বাকি যে আবর্জনা যুক্ত মাটিটা রয়েছে সেটা এখন দিয়ে দেবো, এখন দেবো এখান থেকে নিয়ে সবটা দিয়ে দেবো, তারপর আবার দেখাচ্ছি। তো সব আবর্জনাগুলো দিয়ে দিয়েছি একদম এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত ভরে দিয়েছি একদম পুরোটা। এখন আমি জল দিয়ে দেবো পাইপ দিয়ে। জল দিয়ে দেওয়ার পর দু তিন দিন থাকবে, তারপরে এটা একটু পচবে, তারপর আমি বীজ রোপণ করবো। এই জায়গাটা যা ছিল সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এটার মধ্যে পরিষ্কার হয়ে গেছে। শুধু এগুলো তো এগুলো দেওয়া যাবে না, এগুলো প্লাস্টিক টাস্টিক রয়েছে এটার মধ্যে অনেক, তাই এগুলো রয়েছে। তো এখন জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি এটা একদম পুরোটা জল দিয়ে একদম পুরোটা ভিজিয়ে রাখবো। এটা আরও নরম হবে, পচে যাবে, একদম নিচের দিকে বসে যাবে। তারপর আমি আরও এটার মধ্যে আরও মাটি প্রয়োগ করে তারপর বীজ রোপণ করব। পুরো ভালো করে ভিজিয়ে দিচ্ছি একদম।
চলে এসছি আরও দুদিন পর। তো যে আবর্জনাগুলো দিয়ে রেখেছিলাম সেগুলো অনেকটাই নিচে নেমে গেছে, জল দিয়ে রেখেছিলাম। তো এটার উপরে এখন আমি এক লেয়ার সফট বালি বা মাটি দিয়ে দেব, যেগুলো পুরোনো মাটি রয়েছে আমার। একবার গাছ ব্যবহার করে গাছ হওয়ার পর তারপর যে মাটিটা থাকে গাছটা মারা যাওয়ার পর বস্তার মধ্যে, সেটাই আমি এখন এটার মধ্যে ইউজ করব। এই যেখানে মাটিটা রেখে দিয়েছি, যেটা এই মাটিটার উদ্দেশ্য করছে, এখান থেকে মাটিটা দেবো, দিয়ে এটা ভরে দিয়ে জল দিয়ে তারপর বীজ রোপণ করবো এটার মধ্যে। এখান থেকে মাটিটা দিয়ে ভরে তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা, বেডটা আমার ভরা হয়ে গেছে। এই প্রান্ত থেকে এই যে একদম মাটিতে ভরে দিয়েছি, এই যে এই প্রান্ত পর্যন্ত পুরোটা ভরে দিয়েছি। তো এখন আমি এটা জল দিয়ে ভিজাবো আগে, জল দিয়ে ভিজিয়ে তারপর বীজ রোপণ করব। কারণ বীজ দিয়ে যদি জল দিই তো বীজগুলো এক জায়গায় জড়ো হয়ে যায়, তাই আমি আগে জলটা দিয়ে ভিজিয়ে তারপর বীজ দিচ্ছি। তো কতটুকু মাটি লেগেছে লেগেছে সেটা একটু দেখাই। এখান থেকে দিয়েছিলাম মাটিটা, এতটুকু মাটি শেষ হয়েছে আমার। আর এতটুকু আছে, এগুলো দিয়েও আমি আরও অন্যান্য গাছে রোপণ করবো। নিচে আবর্জনা দিয়ে আর এই মাটিগুলো দিয়েই তৈরি করবো আবার গাছ। তারপর আমি আবার সম্পূর্ণ মাটি পাবো অনেক আরও। তো যে মাটিটা দিলাম সেই মাটিটার মধ্যে সেভেন্টি পার্সেন্টই আছে আবর্জনা, পেপার, সবজির খোসা এগুলো, আর বাকি থার্টি পার্সেন্ট ছিল ধুলো, বালি, কণা, ছাদ ঝাড় দিয়ে যে আবর্জনাগুলো সেগুলো, রাবিশ সেগুলো। তো পুরোটাই কিন্তু মাটিতে তৈরি হয়ে যায়। আবার জল দিয়ে, পাইপ দিয়ে জল দিয়ে পুরো বেডটাকে একদম ভিজিয়ে দিচ্ছি। তারপর দানা দিয়ে আমি এটা ঢেকে রাখবো। জল দিয়ে পুরোটা ভেজানো হয়ে গেছে।
তারপর নিয়েছি কিছু বীজ। বীজটাকে আমি একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে নিয়েছি, কারণ বীজের মধ্যে অনেক ফাঙ্গাস ব্যাকটেরিয়া থাকে, বীজ থেকে অনেক সময় রোগ ছড়ায়, তাই গরম জল দিয়ে শোধন করে নিয়েছি। তো কয়েকটা মূলো বীজ ছড়িয়ে দিচ্ছি, বড় জাতের মূলো এগুলো। তারপর নিয়েছি কিছু পালংয়ের বীজ, এটাও গরম জল দিয়ে ভেজানো, এটা এখন এখানে ছড়িয়ে দেব। তাহলে আমি মার্চ এপ্রিল মাস পর্যন্ত পালং শাকটা পাবো আমি। তারপরে এটা সরষের বীজ, মানে গাছে ব্যবহার করার জন্য যে সরষেটা আমি আনি সেখান থেকে অল্প আমি এখানে ছড়িয়ে দেবো, কারণ এই সরষে শাকটা খুব তাড়াতাড়ি হয়, পনেরো দিনের মধ্যেই খাওয়া যায়, এত গ্রোথ শাকটার। তো এটা আমি ছড়িয়ে দিচ্ছি, খুব সহজেই হয় এই সরষে শাকটা, আমরা সবাই করতে পারি, কোনো বস্তার মধ্যে বা ঝুড়ির মধ্যে দানা ছড়িয়ে দিলেই হয়ে যায়। তো তো সব দানাই ছড়ানো হয়ে গেছে আমার। এখন একটু জল ছিটা দিয়ে হালকা, তারপর আমি ঢেকে রাখবো। তো গিফটের যে প্যাকেটগুলো ছিল সেগুলো দিয়ে ঢেকে দিয়েছি, কারণ দিনে প্রচণ্ড রোদের তাপ, তাই বীজটা শুকিয়ে যেতে পারে, আর ঢেকে দিলে তাড়াতাড়ি অঙ্কুরিত হয়। তারপর আমি দুদিন পর খুলে দেবো।
হুম, চলে আসছি বীজ রোপণের কয়েকদিন পর। তো প্রত্যেকটা বীজ অঙ্কুরিত হচ্ছে, দেখুন কত সুন্দর। এই মূলো বীজ, পালং শাক, সর্ষে শাক করেছি, সব বীজে অঙ্কুরিত হচ্ছে। একদম বিনা খরচে একটা বেড বানিয়ে নিলাম। এভাবে বেড করে আমরা করতে পারি, সুন্দর হচ্ছে। এই যে বেডের শাকগুলো কত বড় হয়েছে, অনেক শাক উঠছে আরও। পালংয়ের দানাগুলো এখন বেরোচ্ছে অনেক। এই যে সর্ষে শাকটা বেশ বড় হয়েছে, মূলো হয়েছে কয়েকটা। একটু আগেই জল দিয়েছি। কিচেন ওয়েস্টের মধ্যে আলু ছিল, তাই আলু গাছ উঠছে এখানে। চলে আসছে আর বেশ কয়েকদিন পর। বেডের শাকগুলো কত বড় হয়েছে, অনেক বথুয়া শাক উঠছে, অনেক সর্ষে শাক, কয়েকটা পালংয়ের দানাও ফেলেছি, পালংটা উঠছে, এই জন্য পালং উঠছে। কয়েকটা মূলো বীজও ফেলেছিলাম, এই যে মূলোগুলো হয়েছে। কয়েকটা গাজরও আছে আবার। এই যে মাঝখানে অনেক বথুয়া শাক আছে। কিচেন ওয়েস্টের মধ্যে যে আলু ছিল তার থেকে একটা গাছ হয়েছে আবার, এখানে আলু গাছ হয়েছে। যেহেতু কাঁচা কিচেন ওয়েস্ট আমি ব্যবহার করেছিলাম, তাই তো পালংয়ের বীজ অনেক হচ্ছে। তো কিছু শাক কেটে নিচ্ছি, ডগাগুলো ডগাগুলো কেটে নিলে তারপর আরও নতুন করে বেরোবে অনেক, নাহলে ফুল চলে আসবে গাছগুলো থেকে। ফুল চলে এসছে, আরও দু একদিন আগেই কাটতে হতো, কিন্তু প্রচণ্ড একটু কেটে নিচ্ছি এগুলো, কত সুন্দর দেখ। কেটে তারপর আবার দেখাচ্ছি। কেটে নিচ্ছি, কেটে নিলে পরে খাবার প্রয়োগ করলে আবার হবে, কারণ আমার যে লিকুইড খাবার বানানো আছে এগুলো অনেক ধরনের খাবারই ব্যবহার করি আমি, এটা সেটা সব কিছুর জল করি। এদিক থেকে কেটে নিচ্ছি, কেটে আমি আবার দেখাচ্ছি। এতটুকু কাটলাম, ওই দিকটা নেবো, তারপর আবার দেখাবো। তো শাক পেলাম এতটুকু, একদম বড় একটা থালা নিয়ে এসেছি, এটা প্রায় ভরে গেছে। এতটুকু শাক হয়েছে, নরম কচি শাক।
একদম এতটুকু। এখন বেডটা দেখাই, বেডে কীরকম ফাঁকা হয়েছে। ওই দেখো, এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত তুলে নিয়েছি। এগুলো মূলো গাছ, অনেক বড় বড় মূলো হবে, তো এটা আর তুলছে না, এটা এভাবেই আছে। আর সর্ষের শাকের ডগাটা কেটে নিয়েছি একদম এই প্রান্ত পর্যন্ত। তো এদিকে একটা বোতল দিয়ে আটকে দিয়েছে দিয়ে এদিকে পালংয়ের গাছ অনেক উঠছে। তো আজকে একটু খাবার প্রয়োগ করছি, যেহেতু মাটিটা একটু শুকনো শুকনো আছে। তো খাবার বলতে আজকে
তো আজকে যে লিকুইড তরল খাবারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে চাল ধোয়া, ডাল ধোয়া, সবজি ভেজানো জল, তারপরে ডিম সেদ্ধর জল, আলু সেদ্ধর জল, পনির সেদ্ধর জল, এগুলো সব কালেক্ট করে রেখে দিয়ে আমি বিভিন্ন গাছে ব্যবহার করি। তো আজকে এই বেডটার মধ্যে ব্যবহার করছি, কালকে আবার অন্য খাবার ব্যবহার করব, সেটা বীজ ভেজানো জল আছে আমার কিছু সেটা। তো আজ ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি করে শেয়ার করবেন, আর যদি কিছু জানার থাকলে কমেন্টস করবেন। তো আজ এখানে রাখছি।